আমাদের যখন জল তেষ্টা পায় না, তখন যদি হাতের সামনে ভালো জল না পাই, তখন নিশ্চয়ই ড্রেনের জল বা নোংরা জল খেতে যায় না, কেননা আমরা জানি সেটা আমাদের শরীরের জন্য ভালো না। তেমনই জীবনে যতই একা থাকো, কিছু কিছু মানুষ কিন্তু আমাদের জন্য ভালো না। তাই একা থেকো তাও ভালো, কিন্তু তাদেরকে জীবনে একসেপ্ট করে নিও না। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আর আজকে সকাল থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। অর্ক অনেকটা সকালে উঠে স্কুল চলে গেছে, আর আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে চুলটা একটুখানি বেঁধে নিচ্ছি। রান্নাঘর যাওয়ার আগে চুলটাকে গুটিয়ে পাটিয়ে বেঁধে নিই, নাহলে একটা পনিটেল বানিয়ে নিই।
অনেকেই আছে
দেখেছি চুলটাকে খুব টাইট করে বেঁধে ঘুমাতে পারে, কিন্তু বিশ্বাস করো আমি রাতের বেলায় চুলটা যত পারবো হালকা করে বেঁধে মানে ঘুমাই, মানে আমি ঘুমাতেই পারি না। আগে তো চুল ছেড়ে ঘুমাতাম বিয়ের আগে, বিয়ের পর থেকে এই অভ্যেসটা চেঞ্জ করেছিলাম যে চুলটার মধ্যে একটা উপরে ক্ল্যাচার দিয়ে এঁটে ঘুমাই। তো দেখো ফ্রিজে না চিকেন ছিল, সেই চিকেনটা বার করে রাখলাম, ডিপ ফ্রিজের মধ্যে রাখা ছিল, পুরো বরফ হয়ে গেছে। আর এদিকে রান্নাঘরের জানলাটা খুলে মশারির পর্দাটা, মানে মশারির মতো যে পর্দাটা বানিয়েছিল প্রীতম, সেটা তুলে দিল। একটু দুধ চা বানাবো রাতে, মানে সকাল দিকে তো আমাদের টিফিনই হচ্ছে মুড়ি, কিন্তু আজকে মুড়িটা একটু আলাদাভাবে বানাবো। আগে চাটা এইদিকে বসিয়ে দিই, তারপর ওইদিকে মুড়িটা একটু ভেজে নেবো। আজকে একটু ভাজা মুড়ি বানাবো, কিন্তু এটা খেতে তো বেশ ভালোই লাগে, তবে মাঝে মাঝেই ভাল লাগে, খুব একটা বেশি ভাল লাগে না। মানে এর মধ্যে আরেকটু কিছু মশলা পড়লে ভালো লাগতো, বাট আমি ওই টুকিটাকি দিয়েই করেছি। ওই একটুখানি সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে একটু শুকনো লঙ্কা ওই চিলি ফ্লেক্সের মতো করে কেটে দিয়েছি, একটু জিরে দিয়েছি। এরপর একটু হলুদ দেবো, হলুদটা অপশনাল, মানে হলুদটা না দিলেও চলে। এরপর আমি একটুখানি এর মধ্যে মুড়ি দেবো। সেদিনকে বাজার থেকে মুড়ি নিয়ে এসেছি, এখনও প্যাকেট থেকে ঢেলে কৌটোর মধ্যে আজার মানে রাখা হয়নি। এবার একটুখানি এবার এপিট ওপিট করে নাড়াচাড়া করে মুড়িটাকে হালকা ভেজে নিতে হবে, বেশিক্ষণ ভাজতে যেও না, নিচেটা কিন্তু পুড়ে যাবে। আসলে আমার লোহার কড়াই বসানো ছিল, লোহার কড়াই তো পট করে ঠান্ডা হয়ে যায় না, একটুখানি হালকা নিচেটা লেগেও গেছিলো। তবে ওই নিচে লাগা মুড়িগুলো নিয়ে নি জানো তো, কারণ ওগুলো তেতো লাগবে তো খেতে। এই দেখো নিয়ে নিই মুড়িগুলো। এরপর উপর থেকে একটু পরিমাণ চানাচুর ছড়িয়ে দিচ্ছি, কারণ তোমাদের দাদার আবার চানাচুর ছাড়া ভালো লাগে না খেতে নাকি মুড়ি। আর এইদিকে দুধ চাটাও এখানে একটু ছেঁকে নিচ্ছি, একটু আদা দিতে ভুলে গেছি জানো তো। এই হলো আমাদের টিফিন। আমি এখানে দুজন মিলে একটা জায়গার মধ্যে নিয়েই আমরা খেয়ে নিই। আর এই যে প্রীতম এখন মশারি ভেতর থেকে বেরোচ্ছে, তার কারণ হচ্ছে আমাদের এদিকে বেশ মশা হয়েছে। তবে হ্যাঁ, এই পর্যায়ে একটু ধূপ দিয়ে দেবো, ব্যাস মশাগুলো সব চলে যাবে। প্রীতমকে এই যে টিফিন দেওয়ার পর প্রীতমের মনে পড়ে না আমাকে বিছানা বাগাতে হবে, তা আমি ওকে এটা প্রতিদিন, এটা এটা কিন্তু আমাদের প্রতিদিনই হয়, মানে খাবার নামানোর পর ওর যত রাজ্যের কাজ মনে পড়ে, খাবারটা খেয়ে নিয়ে যে কাজগুলো হয় সেটাও ভুলে যায়। তো আমি এখানে তো বসেছিলাম ওর জন্য, তারপর আস্তে আস্তে টুংতে লাগলাম, কারণ আমি জানি আমি না খেলে আমি রান্না চাপাতে পারবো না কিছু না। আর আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যায় সকালবেলায় ঘুম থেকে উঠে জানো। এখন এখানে মশারি গোছাবে কম, আর এর থেকে বেশি বকবক করে। আর দেখো মশারি গোছাতে গোছাতে গেল, লাইনটা আমাদের চলে, পুরো ঘর গেল অন্ধকার হয়ে। এদিকে জানলাটা তো খুলতে পারি না, কারণ প্রচুর পরিমাণে ড্রেনের গন্ধ আসে সেই কারণে।
আর এই যে কাল থেকে প্রচণ্ড পরিমাণে কারেন্টটা ডিস্টার্ব করছে, কি হবে কে জানে।
সকালে টিফিন হচ্ছে এখানে মুড়ি ভাজলাম, আর এখানে হচ্ছে দুধ চা।
কুসুম দেয়া মুড়ি, এগুলো হচ্ছে কুসুম দেয়া মুড়ি। কারেন্ট চলে গেছে, আমাকে অন্ধকার অন্ধকার লাগছে কেন?
আমাদের এদিকে
তুই ফর্সা এমনি কেন? হ্যাঁ,
সেটা আমি কি করে জানবো? তুমি আমিও এক ক্যামেরায়, তুমিও এক ক্যামেরায়।
ই বাবা, একে লাইট লাইট, আমি কালো কালো। হ্যাঁ,
এই যা, এবার ঠিক আছে, ঠিক আছে।
তাও ফর্সা, আমার কালো।
না না ঠিকই আছে, একই লাগছে।
না, এইদিকে মনে হচ্ছে লাইটটা বেশি পড়ছে, এইদিকে লাইটটা মনে হচ্ছে কম পড়ছে।
না না হয় না হয় না,
না ঠিক আছে, ঠিক আছে, না থাক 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 থাক।
আমাদের লাইন চল, কাল থেকে খুব লাইন যাচ্ছে এদিকে জানো, কারেন্ট যাচ্ছে, সরি লাইন না কারেন্ট যাচ্ছে, প্রচণ্ড কারেন্ট যাচ্ছে এদিকে, অন্ধকারে জীবন যাচ্ছে।
টঙ্গো হে পাখি খা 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 খা, হে পাখি খা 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 খা, হে পাখি খা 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 খা, পাখি খা।
তুমি তো তাহলেই হবে, তুমি তো রান্না বসাতে হবে, কি রান্না করবো কেন? অল্প কিছু স্কুল দিয়েছো?
আজকে আমাদের রান্না হবে কিছুই না।
What a joke. চলো দেখি।
আমার মজাগুলো কি তুলেছিস?
হুম, তুলে দিয়েছি।
জানো একটা না বোন আমাকে কমেন্ট করেছিল যে দিদি তুমি না আলমারি নিও না, আলমারির বদলে স্টোরেজ বক্স একটা কিছু নিয়ে নাও। কিন্তু জানো আমি একটা কাজ করে ফেলেছি, যাই হোক ওটা কদিন পরই জানতে পারবে কি করেছি না করেছি। আগে যদি তোমার কমেন্টটা দেখতাম কি ভালোটাই না হতো গো। আমি জানতাম যে, কিন্তু অতটা মাথায় সেই সময় ছিল না। তো এবার না ভাতটা আমি বসিয়ে ফেলেছি। তো তারপরে দেখো এখানে যত টিফিন খাওয়ার বাসনগুলো ছিল সেগুলো আমি ধুতে বসেছি। আর প্রীতম গেছিলো একটু বাজার দিকে, বাজার দিকে তেমন কিছু কেনার ছিল না, তবে হ্যাঁ কটা কাজ ছিল সেই কাজগুলো করতে গেছিলো। আর এদিকে তারপরে এসে বাবুকে পড়তে বসাবে, সেই কারণে একটু সকাল সকালই গেল। আর আমাদের এই দিকটা না আজকে একটু গরমটা কম আছে, দুদিন ধরে ফ্যান ছাড়া থাকতে পারছিলাম না, আজকে দেখছি ফ্যানটা না চালিয়েই রইতে পারছি। আর এই দেখো বাজার থেকে একটা জিনিস নিয়ে এসছে, ওটা না পরে দেখাবো কি বটে, যেদিনকে রান্না করবো না সেদিনকেই দেখাবো। জানি না তোমরা কিভাবে নেবে জিনিসটা, কিন্তু অনেকেই না লোক লজ্জার ভয়ে, মানে লজ্জা লজ্জা লাগে বলে ওই জন্য অনেকে বলে না যেটা খায়, কিন্তু আমার না খুব ভাল লাগে জানো তো, আর প্রীতমেরও বেশ ভালো লাগে। এবার তোমাদেরকে দেখাবো, তোমরা আবার কীরকম রিয়্যাক্ট করবে জানি না বাবা, তবে দেখাবো যেদিনকে রান্না করবো সেদিনকে দেখাবো। এদিকে মশলাগুলো সব কেটে কুটে নিলাম। তারপরে এদিকে দেখো এই যে মশলাটাকে বাটবো। অনেকেই বলেছো দিদি তোমার শিলটা কি ভালো হয়েছে, thank you go. কোনো কিছু যখন জিনিস কিনি না তখন যখন তোমরা বলো না এটা ওটা ভালো হয়েছে, খুব ভালো লাগে। তবে হ্যাঁ শিলটাতে খুব ভালো বাটা যাচ্ছে। জানি নতুন নতুন জিনিসে প্রথম প্রথম খুব ভালো জিনিসই হয়, তারপরে আস্তে আস্তে যখন এটার না মানে খাঁজগুলো যেগুলো কাটাটা আছে শিলটা, সেটা বসতে শুরু করলে অটোমেটিকলি আবার ধারটা কমে যাবে।
তবে এখন দেরি আছে অনেকটাই। তো এখানে আদা রসুন জিরে ধনে ওটা আগে বেটে নিলাম। আর হ্যাঁ, আমি একদিনে পাকা লঙ্কা আর গোলমরিচ বেটে রেখে দিই প্রতিদিন না, ওই বাটি না একটু একটু করে। আমার না বড্ড বেশি হাত জ্বলে। আর আমি এখন ভয়েস দিচ্ছি, আমার মাথার উপর থেকে একটা প্লেন যাচ্ছে, মানে আওয়াজটা হয়তো আসতে পারে গুঁগা করে, তো সেই কারণে বলে দিলাম। তো এখানে দেখো একটুখানি বেশি করেই বেটে নিচ্ছি, কারণ ওই দিদিও নেবে আমিও নেবো বাটাটা, সেই কারণে। তো আর এইটা কিন্তু এক সপ্তাহের বাটা, আমি কিন্তু ওই হাত প্রচণ্ড জ্বালা করে বলে প্রতিদিন আর লঙ্কাটা বাটতে পারি না, খুব জ্বালা করে। আর এই গরমকালে তো আরও বেশি করে জ্বলবে, সেই কারণে আরও। তো এইখানে লোহার কড়াই রান্না করব। এলাচ দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি আর তেজপাতা দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। একদম কষা কষা করবো জানো। এই কষা চিকেন দেখে সে এখন পাশ থেকে বলতে শুরু করলো, বৃষ্টি আমাকে একটু লুচি করে দিবি টিফিনে। এবার কার না বলো তো, এরকম করে বললে মনে হয় না করে দিই। তবে আজকে যেহেতু একটু গরমটা কম ছিল, তো আমি বললাম ঠিক আছে করে দিচ্ছি, তবে এই গরম পড়লে আর একদম লুচি খাওয়ার বায়না করো না। যদিও বা প্রীতম লুচি পতন মানে একদমই পছন্দ করে না খেতে, কিন্তু কি বলো তো, ও অনেকদিন ধরেই বলছিলো কষা মাংস লুচি খাবো। শীতকালে তো একদিনও করে দিতে পারিনি সেভাবে, ওই কারণে ভাবলাম এই তো আজকে একটু ওয়েদারটা ভালো আছে, ওই দু চারটা নিয়ে যাবে করে দিই। আর রাতে খেলে তো অনেকগুলো করে খাওয়া হয়ে যাবে, তার থেকে টিফিনে দিয়ে দিই, দুপুরে ভাত খেয়ে যায় তো পাঁচটার মতো লুচি নিয়ে গেলে ওর হয়ে যাবে। তো এদিকে মুসুরির ডালটা সেদ্ধ করতে বসালাম, শুধু টমেটো নুন হলুদ আর মিষ্টি দিলাম। আর ডালটা না ছকবো না, মানে মানে সাতলাবো না। আর এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দুটো টমেটো দিয়ে দিলাম। চিকেনটা একদম কষা কষার মতো করব, আর একটু দেখি ওকে লুচি করেই দেবো। টিফিনটা আমাদেরও বিকালে হয়ে যাবে খাওয়া। লুচি মাংস আমার খুব প্রিয়, তবে হ্যাঁ গরম গরম লুচি দিয়ে মাংস আমার আবার ভাল লাগে না, একটু লুচিটা নরম হয়ে যাবে সেই লুচিটা আমার আবার খেতে বেশি ভালো লাগে। টমেটো পেঁয়াজটা দেখো ভালো করে বেশ গলা গলা করে নিয়েছি একদম খুন্তি দিয়ে। আর প্রীতম ওইদিকে কাজ করছে, মানে প্রীতম না যে জিনিসটা নিয়ে এসছে সেটাকে ভালো করে ক্লিন করছে, পরিষ্কার করছে, ওসব করছে। আমি পরে বলবো এটা কী, ঠিক আছে? আমার নিজেই যেন কেমন একটা লাগছে। আর যারা যারা বুঝতে পেরেছো তারা তারা কমেন্ট করো, ঠিক আছে? তো এখানে আদা রসুন জিরে ধনে যেগুলো ছিল সেইগুলো না দিয়ে দিলাম। আর এই যে দেখো একটুখানি শুকনো লঙ্কার গোলমরিচ বাটাটাও দিলাম। এবার গোলমরিচের ঝাল, আর অনেকে বলেছে গোলমরিচ, তবে জানো তো গোলমরিচগুলো আমি জানি না কেন খুব একটা ঝাল না গো, মানে আমি দেখেছি ঝাল না, তো সেই কারণেই বলছি। তো এখানে একটু হলুদ দিলাম, হলুদ দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ এটা মানে তেল টেল ছেড়ে আসছে। তারপরে ওই যে চিকেনটা ছিল, চিকেনের বেশিরভাগটাই না জানো ওই ছিবড়া ছিবড়া পিসগুলোই থাকে, তো ওই জন্যই একটু বেশি করে মশলা দিয়ে একটু কষা কষা করে দেবো, লুচি নিয়ে চলে যাবে। আর ভাতে একটু কষা কষা করবো, সাথে একটু ডাল করব। যদিও বা ভেবেছিলাম ভেন্ডি সর্ষে করব, আর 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 টাইম হলো না, ওই লুচি টুচির বায়না করলো সেই কারণে।
তো এই দিয়েই বললো আমি খেয়ে নেবো। তো এই যে আলু দিয়ে দিলাম, আলু দিয়ে ভালো করে এবার এটাকে কষাবো। জানো তো একটা কথা সত্যি, কিছু কিছু সময় নিজেদের মধ্যে জেদ ধরে রাখতে হয়। যারা তোমাকে কথায় কথায় অপমান করবে বা কিছু করবে না, কখনোই তাদের সাথে যতই দরকার পড়ুক সব কিছুরই একটা সহ্য, ধৈর্য, শক্তি ক্ষমতা রাখা উচিত। কেননা পরবর্তীকালে সেই মানুষগুলো তোমাকে নরম পেয়ে যাবে, ভাববে যে হ্যাঁ এর সাথে এটা বারবার করা চলে, এ তো কোনো রিয়্যাক্ট করে না, একটু রাগ করে পরে আবার ঠিক করে যায়। না গো, নিজেকে না একটু শক্ত তো করতেই হয় সব কিছুতে। ওই যে প্রথমেই বললাম তোমাদেরকে, যদি জল তেষ্টা পায়, সামনে যদি তোমরা জল না দেখতে পাও কোনো ভালো, তো তোমরা কি থোড়াই ড্রেনের জল খেতে যাবে? যাবে না তো। দরকার পড়লে একটুখানি কষ্ট সহ্য করে নেবে, কিন্তু সেই ঘরে এসে ভালো জলটাই তো খাবে বলো। তেমনই কিছু কিছু মানুষের ক্ষেত্রেও তেমন জেদ ধরে থাকাটা উচিত। দরকার পড়লে গুমড়ে গুমড়ে মরে যাও, তবু তাদের সাথে আর জীবনে যোগাযোগ করো না, কষ্ট হোক আর যাই হোক। আমার কথা তো তাই, যেখানে তুমি সম্মান পাবে না, আত্মসম্মান মর্যাদা তোমার একদমই নেই, সেই জায়গায় না যাওয়াই ভালো বারবার করে। আর এইদিকে দেখো ময়দার লুচিটা কাটবো, তার জন্য ময়দা শুধু আজকে জানো তো সাদা ময়দা দিয়ে করছি, এর মধ্যে আটা দিইনি, ওই কালো জিরে দিলাম। আর লুচি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই চিনি একটু নুন দিয়েছি, আর সাদা তেলে একটু ময়াম দিয়েছি, একদম অল্প মাখছি যাতে প্রীতমের মতো হয়ে যায়। আর ওইদিকে প্রীতম এখনও দেখো ওইসব পরিষ্কার করে যাচ্ছে, আর আমাকে শুধু বলছে যে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, আমার দেরি হচ্ছে। নিজে দেরি করছে সেটা হচ্ছে না, আমাকে শুধু তাড়া দিচ্ছে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। এইদিকে আমার এদিকে হয়ে গেছে রান্না সবই, এই লুচিটা ছেঁকে নিলেই মোটামুটি হয়ে যাবে, আর চিকেনটা একটুখানি সেদ্ধ হতে হবে, এই যা। এবার লুচির লইগুলো কেটে নেবো, মোটামুটি ওকে পাঁচ ছটা দিয়ে দেবো লুচি, আর আমাদের মতো করে ওই দুটো তিনটে রাখবো। ছোটোর থেকেই বরাবরই আমি জানো তো একটা জিনিস জানি যে আমাকে তুমি যেই কাজটাই দেবে না কেন আমি খুব ভালোভাবে করতে পারবো। হ্যাঁ, এই কনফিডেন্স লেভেলটা আমার বিয়ের আগে ছিল না, কেননা আমি একদমই কাজ পারতাম না। সত্যি বলছি, আমার কেন জানি মনে হতো আমি কোনোদিনও জীবনে কোনো কাজ শিখতে পারবো না, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমি সত্যি এটা বলতে পারি, হ্যাঁ আমি যেমন ল্যাপটপের সামনেও বসে কাজ করতে পারবো অফিসিয়ালি, তেমন কিন্তু আমি সংসারেও মোটামুটি কাজ সবই পারবো, কোনো কিছু কাজ না পারা হব না। আমি আর একটাও জিনিস বলতে পারি, আজ পর্যন্ত যে কাজগুলো আমি পারি না সেই কাজগুলো কোনোদিনও আমি এটা বলিনি যে না আমি পারি না আমি করব না। আমি সবসময় একটা কথাই বলতাম, আমি পারি না, তবে হ্যাঁ আমি চেষ্টা করতে পারি। এটা আমি বরাবরই বলে এসেছি আর আমি বরাবরই বলি এটা, কেননা আমরা কেউই মায়ের পেট থেকে সব কাজ শিখে আসতে পারি না, আর প্রথমবার কেউই পারফেক্টভাবে কাজ পারি না। সেই কারণে যে সব কিছু কাজ আমরা পারবো সমানভাবে তেমনটা নয়, তবে হ্যাঁ চেষ্টা করলে যে একদমই পারবো না সেটাও না। তো ওইদিকে ডালটা হয়ে গেছে, দেখতেই পেলে ডালটা আমি কিন্তু সাতলালাম না, জাস্ট একটু ঘেটে নিলাম। আর এদিকে প্রেশার কুকারে চিকেনটা দিয়ে দিচ্ছি, কারণ এই কড়াইটা লুচি ভাজতে আমার লাগবে, তাই আজকে না একটু প্রেশার কুকারে মানে করে নিচ্ছি, দেরি হয়ে গেল।
ও বলছে আজকে একটু তাড়াতাড়ি বেরোবে, আমাকে আগের থেকে কিচ্ছু বলে না জানো তো। আর তোমাদের মনে আছে সেই কদিন আগে একটা মাইস মাইক নিয়েছিলাম আমরা, ব্লুটুথ মাইক, বিধান মার্কেট থেকে। কী রকম ঠকান ঠকেছি তোমরা ভাবতে পারবে না, আমরা মানে মারাত্মকভাবে ঠকছি মানুষের কাছ থেকে। দুবার ইউজ না করতে করতে জিনিসটা খারাপ হয়ে গেছে। এখন কবের থেকে মানে দিয়ে এসছে এখনও পর্যন্ত হাতে পেলাম না। আজকে ওই যে যেতে বলেছে, তাই প্রীতম অফিস যাওয়ার আগে ওইখানে একবার ঢুকবে, ওই কারণে বলছে আমি একটু তাড়াতাড়ি বেরোবো। সেই কারণে দেখো ঝটঝট করে লুচিগুলো বিলছি, জানি না ওটা ঠিক করে দেবে কি না, আবার টাকা চেয়েছে উল্টে, ভাবো দুবার ইউজ করিনি তাতেই এরকম হয়েছে। আমি ওইটা নিয়েছিলাম কি জানো তো, একটু চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ ভিডিও বা বাইরে ভিডিও বানানোর জন্য। একঘেয়েমে তো সবসময় ঘরের ভিডিও ভালো লাগে না, সেই কারণে। তো আমি কি আর করব বলো, আমার সাথে আমার ভাগ্যই সাথ দিচ্ছে না। জিনিস তো কিনছি, তারপরেও দেখো এরকম খারাপ বেরোচ্ছে। আমরা তখন বিল চেয়েছিলাম, তখন আমাদেরকে বলেছিল এগুলোর বিল হয় না, তো সেই কারণে যখন আনবেন তখন ঠিক হয়। আমরা সেইভাবে ভরসা করেছি, এখন নিজেদেরকে আসলে এগুলো বোকামো, ভরসা না, এগুলো বোকামো। আমরা করতে গেছি কেন, এটা তো আমাদের ফল্ট। আমরা ভেবেছি না উনি হয়তো করে দেবেন, ব্যাস। তখন এতবার করে চাওয়ার পরও কিন্তু তারা কিন্তু বিল দেয়নি কোনো রকম। আর এখন যখন বলছি যে টাকাটা রিটার্ন চাই, তোমরা খারাপ জিনিসই দিয়েছো, তো তো ওনারা ইয়ে করছে না। তাও ভিডিও দেখিয়ে দিলাম, তাও কোনো কিছু না। তো যাই হোক, আজকে যাক দেখুক কি বলে। আবার ওই জিনিসটা সারানোর জন্য যদি টাকা লাগে, আর ভালো বলো তো কার না গায়ে লাগে। তো চলো এখানে লুচিগুলো টপ টপ করে মানে ছাঁকছি আমি, আর প্রতিটা লুচি দেখো ফুলেছে। ব্যাপারটা হচ্ছে ময়দা মাখার ওপর না, বেলার ওপরও। দেখো যেগুলোর বেলা খুব সুন্দর হয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটা গোল গোল গাবা গাবা হয়ে ফুলছে, আর যেগুলো বেলাগুলো একটুখানি এদিক ওদিক হয়েছে না সেগুলো এক সাইড ফুলছে, এক সাইড কিন্তু ফুলছে না। কিন্তু প্রতিটা লুচি কিন্তু নরম হয়েছে, অনেকটা শক্ত হয় না ওরকম না। আর এক একটা সাইজ কত বড় বড় হয়েছে। একটু বড় বড় করেই করলাম কারণ পেট ভরে যাবে।
বেশি না, বেশি না, চ।
কাচতে হবে, কেচে মিলাতে হবে।
খোল খোল খোল, তাড়াতাড়ি খোল।
কেন কি কালার লাগিয়েছে নাকি? অ্যাক্টিভিটি ছিল আজকে ক্লাস? না। তাহলে কালার কি করে লাগলো?
বলে কিছুই লাগে না।
তাহলে
বাহ, আজকে তো গরম গরম লুচি।
কি হচ্ছে?
গরম গরম লুচি, বাহ।
এইদিকে প্রীতম এসে অর্ককে একটু বকাঝকা করছিল, কেননা দেখো এত দৌড়ঝাঁপ করে না এসের থেকে স্কুল থেকে, আর প্রীতম একদম বকে না বললে না অর্ক আস্তে আস্তে দিন দিন এরকম হয়ে যাচ্ছে। আর এই ছেলের কাণ্ড দেখো, শুধু মন্দিরে এসে এরকম করে মাথা ঠুকে প্রণাম করবে, আর শুধু বলবে মাকে ভালো রাখো, বাবাকে ভালো রাখো, আমাকে ভালো রাখো, আমার দিদাকে ভালো রাখো, আমার দাদাকে ভালো রাখো, এইসব করে যাবে জানো। আর ওইসব দেখে প্রীতম আর আমি কি হাসান হাসি, আজকে তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম জিনিসটা। আর এইভাবে প্রণাম করে কেন বলো তো, প্রীতমের দেখে শিখেছে, প্রীতম যেটা করবে ও সেটা করবে। আর এদিকে দেখো চিকেনটা কি সুন্দর হয়েছে, পুরো মাটনের মতো লাগছিল, আর খেতেও খুব ভালো হয়েছিল গো। প্রেশার কুকারে দিয়েছিলাম বলে গলেও যায়নি, আর চিকেনটা খুব সফটও হয়েছিল। এবার প্রীতমের টিফিনটা এই দেখো ভরে দিচ্ছি, ওকে মোটামুটি কটা লুচি আমি এখানে ভরে দিলাম।
আর এই বক্সগুলো কিনেছিলাম, দেখো এগুলো এখন আপাতত কাজে লাগছে। তখন বলেছিল এত বড় বক্স নিয়ে কি হবে, এখন দেখো এগুলো দিতে তো কাজে লাগছে। আর হ্যাঁ, চিকেন বেশি দেবো না, কারণ চিকেন তেমনটা ছিল না। প্রীতম বললো চিকেন যেন বেশি না দিই, একটু গ্রেভিটা দিই আর একটু আলু দিই যেন। তো এখানে তিন পিসের মতো চিকেন দিয়েছি আর গ্রেভি আর আলু দিয়েছি, ব্যাস এই হলো প্রীতমের টিফিন। আর শসা পেঁয়াজ ভেবেছিলাম কেটে দেবো, কিন্তু ও বললো না, অর্কর শসাটা লাগবে, তো সেই কারণে ও নিল না শসা পেঁয়াজ। তো এবার এই প্লাস্টিকটাই ভরে দিলাম, কারণ এগুলো তো খুব যে টাইট তা না, বাই মিস্টেক যদি বেরিয়ে টেরিয়ে গেল তাহলে ওর ব্যাগটাই পুরোপুরি নষ্ট হবে, দিয়ে আমাকে চিৎকার করবে। এবার যে জলগুলো আছে সেগুলো ভরে নিচ্ছি, কারণ এই বড় জারটা তোলা আমার পক্ষে সম্ভব নয় একা, সেই কারণে প্রীতম তুলে দিয়েছে। আমি জলগুলো চটচট করে ভরে নিচ্ছি, আর প্রীতম গেছে স্নান করতে। ও এসেই এবার খেয়ে দিয়ে বেরিয়ে যাবে অফিসের জন্য, আবার সেই রাত করে আসবে, ততক্ষণ আমরা দুজন একাই বসে থাকবো।
বাবরে বাবরে, একটু আগে যা কি হলো না সে কি বলবো তোমাদেরকে। প্রীতম বেরোলো অফিস, আমার এখনো স্নান হয়নি, অর্ক আর প্রীতমের খাওয়া হয়ে গেছে। প্রীতম অফিস যাওয়ার সময় অনেকক্ষণ ধরে টাটা করে, এবার টাটা করেছে ভালো কথা, ঘরে ঢুকে গেছে টাটা করে। আবার এত পাকা ছেলে দরজা খুলে মন্দিরে চলে গেছে প্রণাম করতে, আমাকে না বলে। বিশাল পেকেছিস তুই, তোর হচ্ছে। তোর বাবা জানে না, তোর বাবা আসুক, বাবা আসলে অফিসে গেছে তো বাবাকে বলবো না।
না না না, বলো না, বলো না, বলো না, বলো না।
কেন বলবো না? মানে সাহসটা ভাবো, দরজা আমাকে না বলে খুলে টুলে চলে গেছে। আমি তো উপরে গেটে চাবি লাগ মানে চাবি দেবো এবার থেকে। অসম্ভব ব্যাপার, চেনে না জানে না, চেনে না জানে বাদে এখানে ওকে ওকে কে চেনে জানে? কেউ যদি নিয়ে চলে যেত ভালো তো, ছেলে ধরা নিয়ে চলে যাবে ভালো হবে। আর লাগছে ছাড়, মোটেই ভালো লাগেনি আমার, মজা লাগছে ওর।
কেমন লাগলো মজা?
বলো না তোমাদের অর্কবাবু খুব মিষ্টি, মোটেই মিষ্টি ছেলে না, এক নম্বরে দুষ্টু ছেলে। হাসবে না, আমি কিন্তু রেগে আছি, যাও, ভুল করেছো তুমি এটা, যা ওইদিকে যাও।
না, মুখটা
মানে আমার জীবনটা না তো বেরিয়ে গেছে। আমি ছেলে খুঁজছি অর্ক অর্ক, তখন দেখছি গেট খোলা, গেট খোলা, আমার মাথা মানে হাত, আমি তো সেই ছুটে গেলাম, দিয়ে দেখছি ঠাকুর আমাকে ভালো রাখো, আমার মাকে ভালো রাখো, আমার বাবাকে ভালো রাখো, ওই করছে। আরে ঠিক আছে কর, কিন্তু ভুলে যা মাকে, এখানে তুই কাউকে চিনিস না অর্ক। মানে আমার জীবনটা বেরিয়ে গেছিলো, বিশ্বাস কর, আমার প্রাণটা মানে আমার নেই, আমি শেষ, আমি ওখানেই যখন দেখছি নেই ঘরে, আর গেট খোলা এমনি করে হাঁ করে, বাবরে বাবরে, উফ ঠাকুরের রাব, মানে কি বলবো, মানে কি টেনশনটা গেল না আমি বলে বোঝাতে পারবো না। মানে এরা কেউ তো চেনেও না ওকে। ওদের তো খাওয়া হয়ে গেছে, এবার আমি স্নান টান করবো, করে খাবো, হ্যাঁ ঘুমিয়ে যাবো।
স্নান করে আমরা ঘুমিয়ে যাবো, আর একটু রেস্ট নেবো।
আর ও এখন হোমওয়ার্ক করছে, ওগুলো ওইভাবে নোংরা নোংরা করে কেন লিখছিস?
নিজের কাজটা করবো না।
তো যাই স্নানটা করি আগে।
উফ,
বিশ্বাস করো আমি এই একটা টেনশন বড্ড বেশি করি, আর এই টেনশনটাই আমার আজকে সত্যি হলো। মানে আমাকে যেমন করে হোক ওই বাইরের গেটটা যেমন করে হোক লাগাতে হবে, জানো তো। লাগানোই ছিল, কিন্তু নিচের ছিটকানিটা লাগানো ছিল, উপরটা লাগাইনি।
একটা জিনিস দেখে আমার ফোনটা না পড়ে গেলে হয় জানলার ওপার থেকে। যে কলা ফুলটা খেয়েছিলাম তার কলা ধরেছে দেখো, এটা কদিন পর পারবো, পাকুক তারপরে। এই দেখো, দেখছো? আর দিদিরা বলছিল এগুলো বীজ কলা, বেশ ভালো হয়, মিষ্টি। বাবা ফোনটা ঢোকায়।
বাপরে বাপ, কি রোদের জোর গো, এখনও তো গরমই পড়লো না। এখন যদি এত রোদের জোর হয়, মানে আমি জাস্ট যখন ছাদে উঠলাম না, চড়াম করে যেন আমার মাথাটা ঘুরে গেল। আর আমি যে প্রচণ্ড রোদকে ভয় পাই, বিশেষ করে আমার শীতকাল এতটা কষ্ট হয় না, আমার যতটা কষ্ট গরমকাল হয়। আর এই দিকে দেখো, এই দিকে যে বড় কলা গাছটা ছিল সেই কলা গাছের কাঁদিটা কেটেছে, এটার মধ্যে কত কলা আছে। আর এইটা না দিদি বলছে লেবু গাছ, কিন্তু জানো তো আমার না কেন জানি না একটা ফুলের গাছ ছিল আমার ঘরে, সেই গাছ মনে হচ্ছে জানো তো, ফুলের গন্ধটা সেম। কিন্তু দিদি বললো না, এটার মধ্যে নাকি প্রচুর লেবু ধরে, আর লেবুগুলো ছোট ছোট হয় আর কষা কষা হয়। কে জানে লেবু গাছও হতে পারে মনে হয়।
আপাতত না বাজার থেকে কলা কিনে খেতে হবে না, মানে ওই কলাগুলো পাকলে ওখান থেকে নিয়ে নিয়েই খাবো। আর কি বলতো, এগুলো হচ্ছে তোমার সেই বীজ কলা, এই দিদিটা না খায় না, মানে ওই কালো কালো যে বীজ থাকে ওই কারণে বলে প্রচণ্ড ভাল লাগে না। আর প্রথম কথা গাল ব্যথা করে। আর প্রীতম তো কলার ভক্ত, বাবারে প্রীতমকে কলা দিলে মানে আমার অত ভাল লাগে না, কিন্তু হ্যাঁ বীজ কলাগুলো আমারও খুব ভাল লাগে খেতে। আর এই যে উনিও খায়, এখন স্কুলের হোমওয়ার্কগুলো বসে বসে করছে।
না স্কুলের হোমওয়ার্ক না, বাড়ি হোমওয়ার্ক।
বাড়ির হোমওয়ার্ক বাবা দিয়ে গেছে।
না আমি করেছি, ঠিক আছে।
আর এখনও আমার বাবুর খাতা সর দেখি, বাবু পড়ে গেল, সেই বাবুর খাতা দুটো এখন বসে বসে চেক করবো, দেন তারপরে একটু শুতে ইচ্ছা করলে শোবো, ভিডিও এডিট করবো। আর বিকালবেলায় উঠে রান্না বান্না তো করলাম আপাতত,
রান্না বান্না আর করতে হবে না।
আর কিছু করতে হবে না। যদি রুটি আর ভাতটা করতে হয়, ভাতটা রুটিটাই করতে হবে আপাতত, এই হলো ব্যাপার।
দুপুরে ভেবেছিলাম একটু শোবো, কিন্তু আর শোয়া হলো না জানো তো। ওই টুকিটাকি কাজগুলো ছিল সেই কাজগুলো করলাম, মানে ওই কাজগুলো আর ক্যামেরায় না দেখালেও চলবে, সেই কারণে আর ওইগুলো আর শেয়ার করলাম না। আর বিকাল দিকে উঠে একটুখানি র চা করছি, অর্ককেও একটু দেবো আজকে জানো, ও গলাটা খুব খসখস খসখস করছে, তো সেই কারণে ভাবলাম একটু আদা দিয়ে হালকা চা করে নিই, ওই চাই খাবো। আর এই যে খাতাগুলো ভাবলাম দুপুরবেলায় চেক করবো, সেই খাতাগুলো চেক করা হয়নি, এখন বসে বসে এগুলো চেক করে নেবো। আর অর্কর আবার জানো তো একটু প্রবলেম হচ্ছে, আমি জানি না এটা কি শুরু হয়েছে। আর আমাদের এখন সময়টা এতটাই বা খারাপ যাচ্ছে কেন, সবই ঠিক চলছে ঠাকুরের কৃপায় বলতে পারো, কিন্তু এই অর্ক মাঝে মাঝেই অর্ক শরীরটাকে নিয়ে এত ভুগছি, এমনি কিছু তো হচ্ছে না, ওর ওই শুধু ইনফেকশনটা জানি না কেন কেন জানি না ঘুরে ঘুরে আসছে, আদৌ বুঝতে পারছি না ওটা আদৌ কোনো ইনফেকশন না ওটা কী বুঝতে পারছি না। ডাক্তার দেখালে ডাক্তার বলছে কোনো ব্যাপার না, ওটা ক্লিন না করলে হচ্ছে, কিন্তু এখন তো ক্লিন করি প্রত্যেক দিন।
অর্ককে না কালকে স্কুল পাঠানো যাবে না, তার কারণ হচ্ছে কালকে অর্ককে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। অর্কর ওই যে ইনফেকশনটা ছিল, জানি না এটা কি হচ্ছে, আমি সত্যি বুঝতে পারছি না। ডক্টর বলছে সবই ঠিক আছে, কিন্তু একটা অন্য ডাক্তার দেখিয়ে দেখাবো। অনেকেই তো কমেন্টে তোমরা ডাক্তার সাজেস্ট করেছো, তো সেখান থেকে একজনকে দেখাবো, প্রাইভেটে দেখাবো। ওকে তো সরকারিতে দেখানো ছিল, এবার প্রাইভেটে গিয়ে দেখাবো ডক্টর। ওর ওই জায়গাটা থেকে না সেই পিম্পল হলে যেরকম হয় না দানা দানা টাইপের মোটা মোটা, ওরকম সাদা সাদা দানা দানা টাইপের হচ্ছে। আমি বুঝতে পারছি না কেন হচ্ছে। ওর তো ফোরহেড স্কিনটা তো খুলে গেছে, তারপরে ওই জিনিসটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না জানো। ওই একটা জিনিস নিয়ে কি ভুগছে ছেলেটা, মানে ভাবতে পারবে না। যবের থেকে শিফট করেছি তবের থেকে ওই একটা জিনিস নিয়ে ভুগছে। দেখি কালকে একজন ভালো ওনার কাছে একবার জেনে আসি জিনিসটা কি, একটু রিল্যাক্স হয়ে যাব। মানে অনেকগুলোই তো হলো, ওনারা বললো কিছু না, কিন্তু এটা কি বেরোচ্ছে আমার তো জানা দরকার, মানে আমার তো টেনশন হয়ে যাচ্ছে। আর প্রীতম আর প্রীতমও না মানে বুঝতে পারছি না, প্রীতম বলছে আমি বুঝতে পারছি না কিছু, কেন এটা বেরোচ্ছে, কি জন্য।
কিছু সারে সারে বেরোচ্ছে।
মানে প্রীতমই ক্লিন করে, প্রীতমই দেখে বলছে যে বৃষ্টি দেখ কীরকম বেরোচ্ছে এরকম।
এইদিকে
না না দেখাতে নেই, ও খুলে দেখাতে আসছে, দেখাতে হবে না বাবা সবাইকে। তো দেখি তোমার, তুই নাকি বন্ধুগণ না বলে সবাই মিস করে, বলে বন্ধুগণটা শুনতে চায় সবাই।
বন্ধুরা, বন্ধুগণ,
বলে বন্ধুগণ সবাই কেমন আছো?
বন্ধুগণ কেমন আছে আজকে? আমাদের একটা নতুন ব্লগ স্বাগত স্বাগত। হ্যালো বন্ধুগণ, হ্যালো বন্ধুগণ, রোজ চাপ পড়ে আছে।
ভিডিও শেষ করার সময় হয়েছে। হ্যালো বন্ধুগণ, দুধ চা পড়ে যাচ্ছে।
ঠিক আছে বলো
আমাদের ভিডিও শেষ করার সময় হয়ে গেছে বাবা, এই ভিডিওটা শেষ করতে হবে তো, বাড়ি যাব।
না।
বলো টাটা,
টাটা বাই বাই, বাড়ি যাবো, রেডি হয়ে রয়েছি।
বলো টা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকে সবাইকে ভালো রেখো, ঠিক আছে বন্ধুগণ?
টাটা।
টাটা বাই বন্ধুগণ।